নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি হলটার নেক ব্লাউজের কাটিং। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম পেপারটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বা আমার কমপ্লিট হবে 14 ইঞ্চিতে, 15 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিয়েছি। সোজা একটা লাইন টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব শোল্ডারের মাপ। শোল্ডারটা কিন্তু ভালোভাবে মেপে নিতে হবে। শোল্ডার যা থাকবে তার দু ভাগের এক ভাগ এখানে নিয়ে নিতে হবে। আমার 15 রয়েছে, এখানে আমি 7.5 মার্কিং করব। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নিব। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি ঠিক এই পাশে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব 9.5 ইঞ্চি। আপনারা কিন্তু এই মাপটা 36, 38, 39 সাইজ অব্দি কিন্তু রাখতে পারবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী ছাতিটা নিয়ে নেবেন। আমি এখানে 38 ইঞ্চিতে কাটিং করলাম। এরপর নিয়ে নিব এই কোনা থেকে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে 1.5 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এবার দেখুন ওপর থেকে নিচ অব্দি এখানে কিন্তু আমার 8 ইঞ্চি রয়েছে। 1 ইঞ্চি একটা মার্কিং করব ওপর থেকে, তারপর 1 ইঞ্চি নিচ থেকে এভাবে দু ভাগ করে নেব। দু ভাগ করে নিয়ে এখানে একটা মার্কিং করব। এখান থেকে এবার রাউন্ড শেপটা দিয়ে নেব। আর্মহোলের রাউন্ড শেপটা ঠিক এইভাবে দিয়ে নেব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব 3 ইঞ্চি। আর এখানে দেখুন এই যে 1 ইঞ্চি রেখেছি একটা মাপ, গলার এখান থেকে কিন্তু এটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টাক্সের জন্য, আর আরেক ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। প্রথমে কিন্তু ব্যাক পার্টটা কাটিং করব। ঠিক এখানে একটা লাইন টেনে নিব, এটা কিন্তু সেলাই মার্জিন, সাইডে 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এরপর নিয়ে নিব টাক্সের মাপটা। টাক্স দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মাঝখানে যতটুকু রয়েছে দু ভাগ করে নেব। দু ভাগ করে নিয়ে মিডিল পোর্শনে একটা মার্ক করব। মিডিল পোর্শনে একটা মার্ক করে নিয়ে তারপর কিন্তু টেকিনের হাইটটা নিয়ে নিব। টেকিনের হাইটটা নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে মিলিয়ে নেব। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন।
পেছন পাটটা কাটিং করে নিলাম। এবার পেছন পাট বসিয়ে সামনের পাটটা কাটিং করব। পেছন পাট বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব তখন সামনের পাটটা লম্বাইয়ে কিন্তু 1 ইঞ্চি বেশি রাখবো। ঠিক এভাবে লম্বাইয়ে 1 ইঞ্চি বেশি নিয়েছি নিচের দিকে, আর উপর দিকে দেখুন শোল্ডার আমার যেমন রয়েছে সেইভাবে কিন্তু আমি মার্কিং করছি। একদম পেছন পাট যেমন রয়েছে একই রকম মার্কিং করে নেব। সোজা লাইন টেনে নিব ঠিক এইভাবে। পেছন পাটটা এবার সরিয়ে নেব। এবার নিয়ে নিব সাইডের মাপগুলো। সাইডে ওপর দিক থেকে নিয়ে নিব 1.5 ইঞ্চি, যেহেতু প্রিন্সেস কাট হবে, আর নিচের দিকে নিয়ে নিব 2 ইঞ্চি। ঠিক এভাবে 2 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। নিয়ে বাইরে আরেকটা লাইন টেনে নিব, সোজা একটা লাইন টেনে নিব। লাইন টেনে নিয়ে এবার নিয়ে নিব বাকি মাপগুলো। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলাটা সেম একই রকম 3 ইঞ্চি নিয়ে নিব চওড়াইটা। এবার দেখুন ওপরের দিকে একটা বক্স করব 3 ইঞ্চি 3 ইঞ্চিতে। হাইটটাও 3 ইঞ্চি, চওড়াইটাও 3 ইঞ্চি, চারদিকে কিন্তু 3 ইঞ্চি করে একটা বক্স করে নেব ঠিক এভাবে। এটা কিন্তু শোল্ডার থেকে একদম উপরে। এখানে কিন্তু আমার কলারটা কাটিং হবে। ঠিক এভাবে 3 ইঞ্চি করে বক্সটা করে নেওয়ার পরে এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা দেখুন শোল্ডার থেকে নিচে নেব। এখানে নিয়ে নিব 7 ইঞ্চি। আপনারা চাইলে এটা 8 ইঞ্চিও করতে পারেন যদি একটু ডিপ গলা পছন্দ হয়। আর এপাশ থেকেও নিয়ে নিব 3 ইঞ্চি, নিয়ে একটা লাইন টেনে নিয়ে একটা বক্স বানিয়ে নেব। এরপর নিয়ে নিব ঠিক এখান থেকে একদম মিডিল পোর্শনে ফিতাটা রেখে পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা নিয়ে নিব এখানে 10.5 ইঞ্চি। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী পয়েন্টের মাপটা নিয়ে নেবেন। আর এপাশ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। একটা পয়েন্ট করে নিলাম। নিচে নিয়ে নিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি এবং 4 ইঞ্চি, এই যে দুটো পয়েন্ট করলাম, এই দুটো পয়েন্টকে এবার এভাবে সোজা করে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে মাঝখানে যে আমার পয়েন্টটা রয়েছে এখান থেকে এভাবে শেপটা দিয়ে নিব প্রিন্সেস কাটে। এরপর নিয়ে নেব টেকিনের মাপটা। টেকিনের চওড়াইটা আমার 2 ইঞ্চি হবে। 2 ইঞ্চি এভাবে মার্ক করে নিয়ে ওপরের দিকে নিয়ে নেব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নিয়ে এবার দিয়ে দিব শেপটা। সাইডে যে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি এই 2 ইঞ্চিটা কিন্তু টেকিনের মধ্যেই চলে যাবে। আর আর্মহোলের এখানে হাফ ইঞ্চিতে একটা শেপ দিয়ে নিলাম, এতে কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসবে।
এখানে 2 ইঞ্চিটা কিন্তু এখানে সাইডে আমি নিয়ে নিয়েছি। এরপর দেখুন সাইড থেকে 1 ইঞ্চিতে একটা মার্কিং করব উপরের দিকে, 1 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টানবো এইভাবে তিরছা করে। টেকিনের বাইরের দিকে যে মার্কটা রয়েছে তিরছা করে একটা এভাবে লাইন টেনে নেব। এই পাশটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব গলার দিকটা। গলার দিকটা দেখুন এখান থেকে নিয়ে নিব 1.25 ইঞ্চিতে একটা মাপ, 1.2 সুতে কিন্তু এখানে একটা মাপ নিয়ে নিচ্ছি। সেম একই রকমভাবে এই জায়গায়ও নিয়ে নিব 1.2 ইঞ্চিতে একটা মাপ। দুটো মাপকে এইভাবে কিন্তু লাইন টেনে মিলিয়ে নেব। এটা কিন্তু 1.25 ইঞ্চিতেই থাকবে। এবার দিয়ে দিব গলার শেপটা। গলার শেপটা দেখুন কোন জায়গা থেকে দিতে হবে। এটা কিন্তু আমার মটকা গলাই হবে, আপনারা চাইলে এখানে অন্যরকমও করতে পারেন। ঠিক এই যে মার্কটা করেছি এখান থেকে কিন্তু গলার শেপটা হবে। ঠিক এভাবে আমি গলার শেপটা দিয়েছি। এটা কিন্তু বন্ধ গলার শেপ। ঠিক এরকমভাবে আমি মটকা শেপ দিয়ে নিলাম। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। সামনের পার্টটা কিন্তু সুন্দরভাবে আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নেব। এই ব্লাউজের যদি আপনারা সেলাই ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেলাই ভিডিওটি আপনাদের দেখিয়ে দেব। যেভাবে মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী বাইরের দিকটা প্রথমে কাটিং করে নিলাম। এবার নিয়ে নিব মাঝখানের কাটিংটা। ঠিক এভাবে প্রথমে কাট করে নিব, তারপর যতটুকু বাড়তি চলে যাবে সেটা কিন্তু এভাবে কেটে বাদ দিয়ে দিব। সাইডটা কাটিং হয়ে গেল। এবার দেখুন গলাটা কাটিং করে নেব। গলাটা আমার কাট হয়ে গেল। ব্লাউজটা কিন্তু এবার আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। সেম কিন্তু এই রকম ব্লাউজটি আমার হবে। ব্লাউজটি দেখতে কিন্তু অসাধারণ একটা লুক দেয় তৈরির পরে। নিচের দিকটা প্রিন্সেস কাট যেমন রয়েছে সেরকমভাবে কিন্তু জয়েন্ট হবে। আর উপরের দিকটা দেখুন এইখানেই কিন্তু কলারটা তৈরি হবে। কলারের চড়াটা কিন্তু এখানে আমি 1.25 ইঞ্চি রেখেছি। ঠিক এইরকমভাবে কলারটা রেডি হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা যদি এই ভিডিওটি আবার পরবর্তীতে দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, ভিডিওটি দেখে দেখে কাটিং করে নিতে পারবেন। এবার হাতাটা কাটিং করব। এই সাইজের জন্য আপনারা কতটা হাতার জন্য নেবেন চওড়াইটা নিয়ে নিব এখানে কিন্তু 10.5 ইঞ্চি। যেহেতু ছাতি আমি 9.5 ইঞ্চিতে কেটেছি, এখানে কিন্তু 1 ইঞ্চি প্লাস করে আমি 10.5 ইঞ্চিতে রেখেছি। আর লম্বাটা দেখুন, লম্বাটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি 12.5 ইঞ্চি নিয়েছি। এই হাতাটা কিন্তু আমার 10 ইঞ্চিতে কমপ্লিট হবে। ঠিক এখানে এভাবে নিচের দিকে 2 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব, 2 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এটা কিন্তু ফোল্ডিংয়ে চলে যাবে। এবার হাতার শেপটা দেওয়ার জন্য ওপর দিক থেকে একটা মাপ নিতে হবে। এই মাপটা কিন্তু নিয়ে নেব 4.5 ইঞ্চিতে। যেহেতু বন্ধ গলা, বন্ধ গলায় কিন্তু ডাউনটা কিন্তু একটু বেশি নিতে হয়। 4.5 ইঞ্চিতে এভাবে ডাউনটা নিয়ে আমি একটা লাইন টেনে নিলাম। এবার হাতার শেপটা দিয়ে নিব। বন্ধ দিক থেকে খোলা দিকে ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে দেব। আপনারা যদি ওই পাশ থেকে দিতে চান তাও কিন্তু কোনো সমস্যা নেই। ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা মুহুরি নিয়ে নেবেন। আমার এখানে 12 ইঞ্চি রয়েছে, 6 ইঞ্চিতে মার্কিং করলাম, 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। এবার দেখুন নিচের দিকে একটু তেরছা করে এভাবে লাইন টেনে নিব। আর এই কোনা থেকে কিন্তু এই কোনা অবধি এভাবে একটা লাইন টেনে নিব। হাতাটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। হাতাটা এবার কাটিং করে নিব। ঠিক মার্ক অনুযায়ী হাতাটা কাটিং করে নিচ্ছি। হাতাটা সুন্দরভাবে কাটিং হয়ে গেল। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। 1.5 ইঞ্চি ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন।